আসসালামু আলাইকুম। HSC ছাব্বিশ ব্যাচের জন্য আমার যে FRB কোর্স আছে, অর্থাৎ ফাইনাল রিক্যাপ ব্যাচ কেমিস্ট্রির কেমিস্ট্রির জন্য ফাইনাল রিক্যাপ ব্যাচের আমি মোটামুটি রুটিন করে ফেলছি এবং এই রুটিন অনুযায়ী আগামী ক্লাস হবে। প্রথমেই আমরা ওদের সাথে কথা বলে ওদের রিকোয়েস্ট অনুসারে মোটামুটি ফার্স্ট পেপার দিয়ে শুরু করছি। ফার্স্ট পেপারে প্রথমেই আমরা গুণগত রসায়নে চারটা ক্লাস নিব, এরপর মৌলের পর্যাবৃত্ত ধর্মে তিনটা ক্লাস নিব। ফার্স্ট পেপারে দুইটা চ্যাপ্টার শেষ করার পর তারপরে আমরা অর্গানিক কেমিস্ট্রি ধরবো, অর্গানিক কেমিস্ট্রির উপর বাকি ক্লাসগুলো নিব। তারপরে যে আমরা আবার ফার্স্ট পেপারে আসবো, ফার্স্ট পেপারে এসে তারপরে রাসায়নিক পরিবর্তন পড়বো, কর্মমুখী রসায়ন পড়বো। অর্গানিক কেমিস্ট্রি মাঝখানে ঢোকার কারণ হচ্ছে অনেকেই অর্গানিক কেমিস্ট্রিতে দুর্বল, সো মাঝখানে অর্গানিক কেমিস্ট্রি ঢুকিয়ে আমরা যদি এটা শেষ করতে পারি তাহলে অর্গানিক কেমিস্ট্রিতে অনেকেই কনফিডেন্ট ফিল করবে। এবার অনেকের আবার সামনেই টেস্ট এক্সাম আছে, টেস্ট এক্সামে সেকেন্ড পেপার আছে। সেকেন্ড পেপার যদি টেস্ট এক্সামে থাকে তাহলে তারা কিভাবে এই সময় প্রিপারেশন নিবে, তাদের জন্য আমার ওয়ান শট ক্লাসেসগুলো অলরেডি ইউটিউবে দেওয়া আছে। তারা আমার ওয়ান শট ক্লাসেসগুলা দেখে সুন্দর মতো টেস্ট এক্সামের জন্য প্রিপেয়ার করতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা এখানে যেইভাবে পড়াবো এগুলো একদম এ টু জেড গুছিয়ে দেওয়া, মানে এই যে ফাইনাল রিক্যাপ ব্যাচে এখন থেকে আমরা এই যে ফার্স্ট পেপার থেকে একটা নির্দিষ্ট সিকোয়েন্সে শুরু করতেছি, এটা এ টু জেড তোমাকে আমি গুছিয়ে দিব কেমিস্ট্রির সব কিছু। এখানে আমরা স্লাইডগুলো এমনভাবে সাজাচ্ছি, তোমার ম্যাটেরিয়ালগুলো হবে কম্প্যাক্ট, ম্যাটেরিয়ালগুলো হবে কম্প্যাক্ট, ক্লাস নোট হবে কম্প্যাক্ট, বাট যা যা করাবো এগুলো এইচএসসি টু অ্যাডমিশন অনেকটাই কাভার করে ফেলবে। ভার্সিটি কো অ্যাডমিশনের জন্য যা যা লাগবে সব এখান থেকেই তুমি শিখে যাবা। ক্লাসে পর্যাপ্ত পরিমাণে এমসিকিউ থাকবে এবং ক্লাসগুলোর নোট এমনভাবে সাজাবো যে তুমি ক্লাস নোট যদি করো, এই ক্লাস নোটই তোমার ম্যাটেরিয়াল হিসেবে কাজ করবে এইচএসসি এক্সামের জন্য। ওইভাবে আমি স্লাইড ডেভেলপ করবো। ইভেন তুমি যদি ধরো ক্লাসের স্লাইডগুলো সুন্দর মতো পড়ো, ওই ক্লাসের স্লাইডগুলাই মোর দ্যান এনাফ তোমার ফাইনাল এক্সামে অনেক বেশি ভালো করার জন্য। সো আমি এইভাবেই ক্লাসগুলো সাজাচ্ছি। দেখো চার তারিখ থেকে চার তারিখ থেকে আমরা ক্লাস শুরু করতেছি, আগামী চার তারিখ থেকে। সো চার তারিখ থেকে সন্ধ্যা ছয়টায় আমাদের প্রতিদিন ক্লাস হবে, সন্ধ্যা ছয়টায় থাকবে। চার তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, নয় তারিখ, এগারো, তেরো, চোদ্দ, আপাতত আগামী চোদ্দ তারিখ পর্যন্ত সাতটা ক্লাসের শিডিউল করা আছে। ফাইনাল রিক্যাপ ব্যাচে অলরেডি প্রায় একশোর কাছাকাছি স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। সো তোমরা যারা যারা ভর্তি হও নাই এখনো, তোমরা ওয়েবসাইট থেকে ভর্তি হইতে পারবা। হ্যাঁ, হয়তো আমার পার্সোনাল যে ব্যাচেসগুলো আছে সেখানে হাইপ অনেকটা কম, অ্যাডমিশন ব্যাচেসগুলোতে মোটামুটি ভর্তি হয়, বাট তুমি রিভিউ নিয়ে দেখো, আমার ইউটিউবে ফ্রি ক্লাসের নিচে যেয়ে দেখো, সবার রিভিউ কিন্তু ওই লেভেলে ভালো। এখন দেখা যাচ্ছে যে আমি বড় বড় মানুষের সাথে কোল্যাব করে কাজ করি না, একা একা কাজ করি, আর হয়তো আমার পিছনে ওই লেভেলের পিআর টিম নাই যারা আমাকে ওইভাবে হাইপ করে কোর্সে ভর্তি করাবে। বাট এইটুকু তোমাকে আমি গ্যারান্টি দিতে পারি যে যদি তুমি আমার সাথে এসে পড়াশোনাগুলো করো, রিভিশন দাও, তোমার এ টু জেড সিলেবাস দায়িত্ব গুছাই দেওয়ার দায়িত্ব মিল্টন ভাইয়ের, গুছাই দিব আমি, তুমি গুছাই নিবা এবং পড়াশোনা করবা।
ফাইনালি আমি পড়াবো, তুমি পড়বা, আমি যা পড়াবো তুমি নোট করবা, বারবার রিভিশন দিবা, প্রত্যেকটা চ্যাপ্টার কিভাবে পড়তে হবে এ টু জেড তোমাকে গাইড করবো, কোথা থেকে কি পড়তে হবে, কি কি লাগবে কি কি লাগবে না, ইচ অ্যান্ড এভরিথিং তুমি আমার সাথে পাবা, ঠিক আছে? সো এই ব্যাচের আমাদের ফিস কিন্তু হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। তোমরা হয়তো জানো এই ব্যাচের ফিস হচ্ছে আমাদের নয়শো নিরানব্বই টাকা। বাট তুমি যদি আগামী তিন তারিখ মানে আগামীকাল অরিয়েন্টেশন প্রোগ্রাম আছে, অরিয়েন্টেশন প্রোগ্রাম পর্যন্ত তুমি যদি ভর্তি হও, অরিয়েন্টেশন প্রোগ্রামের দিন পর্যন্ত মানে চার তারিখ ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত তুমি ভর্তি হও, তাহলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। কত? Twenty percent discount. Twenty percent ডিসকাউন্টে সাতশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবা। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে সাতশো নিরানব্বই টাকায় ভর্তি হতে গেলে তোমাকে এফ আর বি টোয়েন্টি এই কুপন কোডটা ইউজ করা লাগবে। এফ আর বি টোয়েন্টি এই কুপন কোডটা ইউজ করলে আগামী কাল পর্যন্ত মানে তোমার তিন তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত তুমি সাতশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবে, মানে পুরো দুইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ F R B twenty use করে। সো তুমি যদি মনে করো যে না আমার পড়ানো তুমি বুঝো, আমার সাথে তুমি আগাইতে চাও, এই টাকাটা তোমার জন্য তেমন কোনো ব্যাপার না, তুমি আমার সাথে আগাবা, আমার পার্সোনালিটির সাথে তোমার কানেকশন ঠিকঠাক হয়, তাহলে তুমি এই কোর্সে জয়েন করতে পারো। আর যারা পঁচিশ ব্যাচ দেখতেছো, তোমরা ইতিমধ্যে আমার কাছে হিউজ পরিমাণ স্টুডেন্ট পড়াশোনা করছো, চব্বিশ ব্যাচ দেখতেছো হিউজ পরিমাণ স্টুডেন্ট পড়াশোনা করছো, তোমরা কাইন্ডলি একটু ছাব্বিশ ব্যাচের জুনিয়রদেরকে রেকমেন্ড করে দিও, কারণ তোমরা প্রচার না করলে আমার তো আলাদা করে প্রচার করার টিম নাই, সো কেমনে হবে বলো? তোমরা এইটুকু কৃতজ্ঞতা বোধ থেকে তোমার জুনিয়রদেরকে তোমার যদি অনেস্ট রিভিউ থাকে অনেস্ট রিভিউটা দিয়ে দিও। Thank you so much for watching this video. ভর্তি হয়ে যায় কিন্তু।